চেম্বারে বর্তমান মেসতা বা কালো দাগ নিয়ে অনেক বেশি রুগী আসতেছে, তাই ভাবলাম আজকে মেসতা বা কালো দাগ নিয়েই একটা ভিডিও করে ফেলি। কারণ আজকাল মহিলাদের মুখে অনেক ধরনের নাকে, মুখে, গালে দেখা যায় কালো বা হলুদ বর্ণের দাগ পড়ে, যেটাকে আমরা মেসতা নামে চিহ্নিত করি। এই মেস্তার জন্য দেখা যায় আমরা হাজার হাজার টাকার ক্রিম, কসমেটিক, পার্লার সহ বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন টাকা খরচ করি, তারপরও মেসতা চলে যাচ্ছে বা দূর হচ্ছে এরকম কোনো প্রমাণ পাওয়া যাচ্ছে না। আবার অনেকের ক্ষেত্রে মেসতা চলে যাচ্ছে, কিন্তু মেসতা চলে যাওয়ার পর দেখা যায় হঠাৎ করে আবার ফিরে এসেছে। 1 মাস 2 মাস নেই, ক্রিম ব্যবহার করা বাদ দিয়েছেন, পার্লারে যাওয়া বাদ দিয়েছেন, আবার আপনার মুখে মেসতা দেখা দিয়েছে। এটা বিরক্তিকর একটা বিষয়। তো যেহেতু আমার কাছে এই রুগীটাই বর্তমান বেশি আসতেছে, তাই ভাবলাম যেহেতু মেস্তার রুগী চেম্বারে বেশি আসতেছে, তাহলে আমি মেসতা নিয়ে একটা ভিডিও করেই ফেলি। তো মেসতা নিয়ে আজকের এই ভিডিওটা, যাদের গালে মুখে মেসতা আছে তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং মেসতা সম্বন্ধে আমি যে ওষুধগুলো বলবো সেটা লক্ষণ মিলিয়ে ওষুধ খাবেন এবং অবশ্যই নিয়ম অনুযায়ী খাবেন, নিয়মের বাইরে কেউ কোনো ওষুধ খেয়েন না, কারণ ওষুধ যতটা উপকারী বিনা কারণে খেলে ততটাই আপনার জন্য ক্ষতিকর হতে পারে। তো মেস্তার জন্য আজকে যে প্রথম ওষুধটা বলবো সেটা হইতেছে সিপিয়া 30। জরায়ু পীড়াগ্রস্ত বিভিন্ন রোগী, যাদের জরায়ুর বিভিন্ন সমস্যা সবসময় লেগেই থাকে, ভাতের মারের মতো গাঢ় সাদা স্রাব ভাঙে, প্রস্রাবের রাস্তায় চুলকানি বা জ্বালা পোড়া আছে, বা প্রস্রাবের রাস্তা চুলকায়, শরীরেও অনেক সময় চুলকানি থাকে, তারপরে শরীরের ঘাড়ের এই দিক দিয়ে অনেক সময় তিল থাকে, তারপর শীত কাতর মানে শীত সহ্য করতে পারেন না, অনেক রাগী, স্বামীর সাথে সবসময় ঝগড়া লেগেই থাকে, যাদের এই সমস্যাগুলোর সাথে মুখে মেসতা আছে তাদের ধরে নেই আমরা যে জরায়ুর সমস্যার কারণেই তার মেস্তাটা হয়েছে। তো তাদের জন্য আমরা সিপিয়া 30 ওষুধটা প্রয়োগ করি। এটা সকালে এক ফোঁটা, দুপুরে এক ফোঁটা, রাত্রে এক ফোঁটা, কিছুদিন খাওয়ার পর আমরা অনেক ভালো রেজাল্ট পাই। তাই আপনাদের সাথে আজকে আমি সিপিয়া 30 ওষুধটা শেয়ার করে দিলাম। দ্বিতীয় যে ওষুধটা বলবো আমি সেটা হইতেছে অ্যাকটিয়া রেসিমোসা। অ্যাকটিয়া রেসিমোসা এটা কারা খাবেন? যাদের জরায়ুর সমস্যা আছে, শীত কাতর, মুখে মেসতা আছে এবং জরায়ুর সমস্যার সাথে সাথে বাতের ব্যথা আছে শরীরে, অর্থাৎ জরায়ুর ক্রিয়া আছে এবং শরীরের বিভিন্ন জায়গায় বাতের ব্যথা আছে বা বাত নিয়েও জ্বালা পোড়ায় ভুগতেছেন, সমস্যায় ভুগতেছেন, তাদের মুখে যদি মেসতা সম্বন্ধীয় কোনো মেসতা জাতীয় কোনো সমস্যা দেখা দেয়, তারা অ্যাকটিয়া রেসিমোসা ওষুধটা বাজার থেকে কিনে এনে 30 শক্তির ওষুধ সকালে 1 ফোঁটা, দুপুরে 1 ফোঁটা, রাত্রে 1 ফোঁটা, এভাবে কিছুদিন খান। খাওয়ার পর আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের কি অবস্থা জানাবেন। যদি পরবর্তীতে আরও কোনো মেডিসিন লাগে আমি তখন আপনাদের লক্ষণ নিয়ে লক্ষণভিত্তিক চিকিৎসা দেবো, কারণ হোমিওপ্যাথিক একটা লক্ষণভিত্তিক চিকিৎসা, লক্ষণ ছাড়া চিকিৎসা দেওয়া সম্ভব না। তারপরে যে ওষুধটা আমি বলবো সেটা হইতেছে কলোফাইলাম। কলোফাইলাম 1x 3x বা 6 শক্তি, অর্থাৎ নিম্ন শক্তির ওষুধ খেতে হবে। এটা কারা খাবেন? ঋতুচাপকালীন বিভিন্ন সমস্যা যাদের থাকে, অর্থাৎ ঋতুস্রাব, রক্তচাপ বা প্রদরচাপ, এরকম যাদের সমস্যা থাকে, ঋতুস্রাবের সময় ব্যথা হয়, ঋতুস্রাবের সময় বিভিন্ন ধরনের সমস্যা হয়, ঋতুস্রাব ঠিক হয়ে গেলে বা মাসিক ক্লিয়ার হয়ে যাওয়ার পরও অনেক সময় স্রাব হয়, এই ধরনের সমস্যা যাদের আছে, জ্বরের বিয়ের কারণেই এই সমস্যাটা হয়, কিন্তু লক্ষণটা কিন্তু আলাদা। দেখা যায় যে অনেক সময় রক্তপ্রদর হইতেছে, অনেক সময় সাদা স্রাব হইতেছে, অনেক সময় ব্যথাযুক্ত স্রাব হইতেছে, ঋতু ক্লিয়ার মতো হচ্ছে না, এরকম অসুবিধায় যারা ভুগতেছেন তাদের জন্য আমি আজকে যে মেডিসিনটা বললাম সেটা হচ্ছে কলোফাইলাম 3x, 1x বা 6x বা 6, যেই পাওয়ারটাই পান, যদি 3x, 1x বা 6x পান তাহলে 10 ফোঁটা করে সকালে, দুপুরে, রাত্রে খাওয়ার আগে খাবেন 3 বেলা। আর যদি 6 শক্তির ওষুধ খান তাহলে 5 ফোঁটা করেই 3 বেলা খাবেন। আর সেই সাথে সাথে অন্যান্য ভিডিওর মতো আজকেও একটা বায়োকেমিক ওষুধ বলবো, সেটা হইতেছে ক্যালিমিউর 6x। জিহ্বায় সাদা প্রলেপযুক্ত কোষ্ঠবদ্ধ, অর্থাৎ পায়খানার সমস্যা সবসময় লেগে থাকে, কোষ্ঠবদ্ধ বা পায়খানা কঠিন, এবং সেই সাথে সাথে জিহ্বায় সাদা প্রলেপ আছে, এই ধাতুর রুগীদের যদি, অর্থাৎ এইরকম সমস্যা রুগীদের যদি মানে জিহ্বায় সাদা প্রলেপ এবং পায়খানা কোষ্ঠবদ্ধ এই সমস্যার সাথে সাথে যাদের নাকে, মুখে, গালে বিভিন্ন জায়গায় মেস্তার দাগ আছে, তারা ক্যালিমিউর 6x ওষুধটা অল্প একটু গরম জল সহ অথবা গরম পানি সহ অথবা গরম দুধ সহ অথবা গরম চা সহ দিনে 3 বেলা খাবেন। 5টা করে বড়ি মুখের ভিতর দিলে গলে যাবে। তারপরে একটু গরম জল, গরম পানি, গরম দুধ, গরম চা, যে যাই বলেন না কেন, যেটা হাতের কাছে পাবেন সেটাই খাবেন। ইনশাল্লাহ কিছুদিন খাওয়ার পরে আপনাদের সমস্যা সমাধান হবে এবং আপনারা স্থায়ীভাবে এই বিরক্তিকর একটা জিনিস থেকে মুক্ত পাবেন। এরপরও যদি কারোর বুঝতে সমস্যা হয়, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন এবং আরও কোনো পরামর্শ লাগলে ফোন দিবেন, ইনবক্স করবেন, আমার কোনো সমস্যা নেই। ডাক্তার হিসাবে আমি আপনাদের কাছে দায়বদ্ধ, আপনাদের সকল প্রকার প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমি প্রস্তুত। আপনি প্রস্তুত তো? আসসালামু আলাইকুম।